নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 14 সেপ্টেম্বর 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 14 সেপ্টেম্বর 2024 আজকের এই দিনে প্রিয়জনের কুকর্মের জন্য বাড়িতে বিবাদ বাঁধবে, ব্যবসায় ক্ষতি হতে পারে, বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হবে, দাঁতের রোগ বাড়তে পারে, নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে, বাড়িতে অহেতুক অশান্তির যোগ রয়েছে, সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে, আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে, কিছু পাওনা হবে, কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধবে, সংসারের ব্যয় বাড়তে পারে, গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ হবে, ব্যবসায় সুখবর আসতে পারে, রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে, কর্মচারীর জন্য ব্যবসায় বিবাদ বাঁধবে, ভ্রমণের পক্ষে দিনটি খুব একটা শুভ নয়, মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে, কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি রয়েছে, ছোটদের পড়াশোনার ক্ষেত্রে দিনটি খুব শুভ হবে, বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে, ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, সংসারে শান্তি দেখতে পাবেন, চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে, আগুন থেকে সাবধান থাকুন, মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাড়তে পারে, শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে, সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, ধর্মালোচনায় আপনার সুনাম বৃদ্ধি পাবে। প্রেমে মাত্রা ছাড়া আবেগ বড় ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে বড় ক্ষতি হবে। প্রেমে অশান্তি হতে পারে। এছাড়াও আজকের দিনে আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন না যা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে ব্যতীত। আজ আর্থিক ক্ষতি করতে পারে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আপনার ভালোবাসার মানুষ স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া ফোন কল আপনার দিনটি সফল করে তুলবে। আজ এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। এছাড়াও আপনার স্বাস্থ্য এবং সৌন্দর্যের উন্নতি করতে যথেষ্ট সময় থাকবে। আজ কোনো পূর্ববর্তী বিজ্ঞপ্তি ছাড়াই আপনার ঋণ খেলাপির কাছ থেকে নেওয়া অর্থের সাথে আপনার অ্যাকাউন্টে জমা দেওয়া হবে, যা আপনাকে অবাক করে এবং আপনাকে খুশি করতে পারে। আপনার উদার মানসিকতার সুযোগ বন্ধুদের নিতে দেবেন না। দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে আনবে। ভালোবাসার উচ্ছ্বাস উপভোগ করুন। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। বিবাহ একটি আশীর্বাদ এবং আজ আপনি তা অনুভব করবেন। নিঃসঙ্গতা এড়ানোর জন্য বন্ধুদের সাথে সময় কাটানো আপনার পক্ষে সেরা কাজ এবং এটি আজ আপনার সেরা বিনিয়োগ হতে চলেছে। আপনার স্বামী বা স্ত্রীর বিশ্বস্ত হৃদয় এবং সাহসী মেজাজ খুশি দিতে পারে। আজ আপনাকে এমন বন্ধুরা থেকে দূরে থাকা দরকার যারা আপনাকে অর্থ ঋণ দিতে বলে এবং তারপরেও এটি ফেরত দেয় না। আপনি আপনার বন্ধুদের সঙ্গে সুন্দর সময় কাটাবেন, কিন্তু ড্রাইভিংয়ের সময় অতিরিক্ত যত্ন নিতে হবে। আকস্মিক প্রেমঘটিত সাক্ষাৎ আপনাকে বিভ্রান্ত করতে পারে। এ রাশির মানুষদের আজ নিজের জন্য সময় বার করার খুব প্রয়োজন আছে। যদি আপনি সেটা না করেন তাহলে আপনার মানসিক বিরক্তবোধ হতে পারে। আজ আপনার অর্ধাঙ্গিনী আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাকে সহায়তা করবেন।
আপনার পছন্দসই সঙ্গীত শুনতে আপনাকে অনেকেই তাদের বাড়িতে আমন্ত্রণ করতে পারেন। আপনার ক্রমাগত ইতিবাচক চিন্তা পুরস্কৃত হবে। আপনি আপনার প্রচেষ্টায় সফল হতে পারবেন। যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা আজ তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। খুশিতে ভরা একটি দিন যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। প্রেমের জন্য দিনটি ভালো হবে। আপনি আজকে আপনার বাচ্চাদের সময়ের সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। একটি দীর্ঘ সময় পরে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে প্রচুর সময় ব্যয় করতে পারবেন। আপনার আজ প্রচুর সময় থাকতে পারে, তবে বাতাসে দুর্গ তৈরি করে আপনার মূল্যবান মুহূর্তগুলি নষ্ট করবেন। আজকের এই দিনে কোনো বন্ধুর কাছ থেকে পাওয়া কোনো বিশেষ প্রশংসা আপনাকে খুশি করবে, কারণ আপনি আপনার জীবন গাছের মতো করে তৈরি করেছেন, যে নিজে রোদে দাঁড়িয়ে থেকে ঝলসানো রোদ সহ্য করে এবং অপরকে ছায়া দেয়। আজ আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার আগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে শুভ দিন। আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু না বলতে চেষ্টা করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। দিনটা ভালোই কাটবে, তবে নিজের জন্য সময় বার করুন আর নিজের ঘাটতি এবং ভালোর সন্ধান করুন। এটি আপনার ব্যক্তিত্বর মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই, আপনার স্ত্রী আপনাকে বাইরে যাবার জন্য জোর করতে পারেন বা তদি বিপরীত, যা ঘটনাচক্রে আপনাকে বিরক্ত বোধ করাবে। আজ আপনার অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি থাকবে, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলাতে অংশ নিতে সাহায্য করবে। আজ আপনি বাসা থেকে ছিনতাই করতে পারেন এবং আপনি এর সমাধানও পেতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। এই রাশির শুভ রং হবে গোলাপি এবং শুভ সংখ্যা হবে 6। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।